বলবেন।
এইটা যেটা হচ্ছে এটা full automatic paper plate machine. তো আমরা প্রথমে এরকম এখানে যে কাগজের রোলগুলো হয়, রোলগুলো এখানে আমরা প্রথমে মেশিনে সেটিং করে নিতে হবে। রোল সেটিং করার পর হচ্ছে যে এই রোলের কাগজগুলো মেশিনে দিতে হবে। তো প্রথমে আমরা রোলগুলো লাগালাম, এবার তারপরের প্রসেস হচ্ছে রোলার আছে, রোলারের মধ্যে এই পেপারগুলো ঢুকিয়ে দিতে হবে। এটা ফুল অটোমেটিক চলবে, একটার পর একটা বেরিয়ে যাবে। আমরা প্রসেসগুলো দেখাচ্ছি। সেটিং হচ্ছে এখন প্রথমে ডিফারেন্ট টাইপের প্লেট বেরোবে। এখন আমরা এখানে এই মেশিনটাতে আমরা চার ইঞ্চি যে ফুচকা বাটি হয়, চার ইঞ্চি থেকে শুরু করে খাওয়ার যে বারো ইঞ্চি তেরো ইঞ্চি প্লেট সমস্ত কিছু বানানো যায়। তো আমরা এখানে ছয় ইঞ্চি অবধি দুটো করে রোল আমরা লাগাতে পারবো, একসঙ্গে দুটো করে দু পিস করে তৈরি হবে। এরপর যখন আমরা বারো ইঞ্চি লাগাবো তখন আমরা দেখিয়ে দেবো সেমি অটোমেটিকে, তখন একসঙ্গে কাটিং পেপার দিতে হয়, তখন একসঙ্গে আমরা দশ পিস বারো পিস করে আমরা বানাতে পারবো একসঙ্গে একটা প্রেসে। যেহেতু এটা হাইড্রোলিক মেশিন, তো আমরা প্রসেসগুলো দেখছি। তো এবার আমরা এখান থেকে মেশিনটাকে অন করব। অন করলেই কাগজগুলো অটোমেটিক্যালি রোলারের মাধ্যমে ভিতরের দিকে চলে আসবে।
এই দেখুন,
আমাদের স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হয়ে গেলে এটা অটোমেটিক্যালি বেরোতেই থাকবে।
তো এগুলো মোটামুটি ঘন্টায় কতগুলো প্লেট বেরোবে?
এখানে ঘন্টায় মোটামুটি হাজার থেকে বারোশো পিস করে বেরোবে।
তো এইটা
এখন আমরা এর মধ্যে এখন দেখতে পাচ্ছি বাটি তৈরি হচ্ছে, ছয় ইঞ্চির বাটি।
অ্যাকচুয়ালি মেশিনটা এখনও ঠিকমতো হিট হয়নি, যার জন্য শুরুর দিকে একটু অসুবিধা হচ্ছে। এগুলো কি মানে একদম যেটা টিফিন খাওয়ার বাটি বলতে পারে।
হ্যাঁ, এটা যে মিষ্টির দোকানে মিষ্টি টিষ্টি দেওয়া হয় সেই বাটি এগুলো।
এবার তৈরি হবে এই প্লেটগুলো, মানে যেটা ভাত খাওয়ার প্লেট, ভাত হোক বিরিয়ানি হোক পোলাও হোক সবই।
হ্যাঁ, এই যে আমরা মেশিনটা দেখছি, তো এই মেশিনে সমস্ত ধরনের কাগজের কাজ হয়। আমরা যখন অটোমেটিক করব তখন পাতলা কাগজের কাজ হয়, যখন মোটা কাগজ, যেগুলো বিয়ে বাড়িতে প্রিন্টিং কাগজ হয়, দেখবেন সাড়ে তিনশো আড়াইশো জিএসএম এর মোটা মোটা কাগজ, এই মোটা কাগজে তো রোল হয় না, তো এইগুলো কাটিং পাওয়া যায়, তো এইগুলো সেমি অটোমেটিকে চলে। তো এই মেশিনটা মাল্টিপারপাস, এতে আমি রোল লাগিয়ে পাতলা কাগজ দিয়েও বানাতে পারবো, আবার যখন মোটা কাগজ হবে সেইটাও আমরা বানাতে পারবো। তো আমরা এখন এই অটোমেটিক ডাইসটা চেঞ্জ করে সেমি অটোমেটিক বারো ইঞ্চির ডাইস লাগাবো।
তো দেখানো হয়ে গেছে ফুচকা খাওয়ার প্লেট, এবার দেখাবো কীভাবে তৈরি হয় ভাত খাওয়ার প্লেট।
তো একই মেশিন, শুধু আমরা এতে বড় ডাইস লাগিয়ে দিলাম। তো এইগুলো যেহেতু অনেক মোটা কাগজ, তো এইগুলো রোল হয় না, এগুলো আড়াইশো তিনশো জিএসএমে, তো এগুলো এরকম কাটিং পেপারই পাওয়া যায়। দেখুন এরকম কাটিং পেপার আমরা এর মধ্যে দিয়ে দেবো, দিলে বিভিন্ন রকম প্রিন্টেড কাগজ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আমরা আরও কিছু প্রিন্টেড কাগজ আছে দেখাচ্ছি, নানান ধরনের বিভিন্ন।
নানান ধরনের প্রিন্টেড কাগজ।
দেখবেন বিয়ে বাড়িতে এখন এগুলো খুব চলছে। করোনার পর থেকে না মানুষ আর অনেক সচেতন হয়ে গেছে, ওই থালা ধোয়া হবে বিয়ে বাড়িতে, ভালোভাবে হবে কি হবে না।
হ্যাঁ
তো এইগুলোতে কী হবে, এগুলোতে খেলো ফেলে দিল, হাইজিন ব্যাপারটা থাকে।
হ্যাঁ,
পছন্দ হয়েছে?
একদম হেভি হেভি।
আর একটা প্রিন্টেড দেখাচ্ছি আমরা, আর একটা প্রিন্টেড।
এই যে দেখাই ভালো করে, আর এক ধরনের প্রিন্ট।
হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রিন্টেড কাগজ পাওয়া যায়, সুন্দর সুন্দর প্রিন্টেড কাগজ। এই একটাই মেশিন, এখানে আমরা সমস্ত ধরনের জিনিস বানাতে পারবো। শাল পাতা সেলাই করা পাওয়া যায়, তো সেই শাল পাতা যদি সেলাই করে আনা যায় তাহলে সেইটাও এর মধ্যে দিয়ে কিন্তু শাল পাতা থালা বানানো যাবে।
বাহ,
হ্যাঁ, এই যে মেশিনটা আছে এই মেশিনগুলো আমাদের সত্তর আশি হাজার থেকে শুরু হয়ে যায়, কিন্তু এইটা যেহেতু অটোমেটিক সেমি অটোমেটিক দুটোই করা যায়, সেই জন্য এই মেশিনটার দাম এক লাখ দশ হাজার টাকা। আর যদি কেউ যদি চায় শুধুমাত্র আমরা প্রেসিং করে করবো তাহলে সেইগুলো পঁচাত্তর হাজার টাকা দাম। কেউ যদি চায় শুধু আমি রোল বানাবো সেটাও পঁচাত্তর হাজার টাকা দাম। আর কেউ যদি চায় যদি আমি ডবল, যেরকম এই মেশিনটায় আমরা দেখালাম, এটা আমরা রোলও লাগিয়ে চালাতে পারবো, আবার আমরা সেমি অটোমেটিক এরকম কাটিংও চালাতে পারবো।
আচ্ছা। আচ্ছা,
এই মেশিনটায় সমস্ত ধরনের জিনিস করা যাবে। এমনকি আমরা বলে দিই তাল পাতা যেটা হয় আরকালিপ তাল পাতা, এখন দেখবেন তাল পাতা থেকেও কিন্তু থালা বাটি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মেশিনটা এমনভাবেই তৈরি করা, যদি আমরা তাল পাতাও যদি আনা যায়, চার চৌকোভাবে কাটিং পাওয়া যায়, সেইটাও যদি এর মধ্যে দেওয়া হয় সেখান থেকেও থালা বাটি সে কিন্তু এই মেশিনে তৈরি হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা,
এগুলোতে ঘন্টায় মোটামুটি হাজার থেকে দু হাজার পিস মতো প্রোডাকশান করা যায়। তো সেই হিসাবে যদি দেখা যায় পার ডে কুড়ি থেকে পঁচিশ হাজার মাল তৈরি করা যায়। পার পিসে খুব কম মার্জিন যদি হয় দশ পয়সা করে পার পিসে লেবার টেবার ছেড়ে পাওয়া যায়, তাহলে পার ডে মোটামুটি দু থেকে আড়াই হাজার টাকা এই মেশিন চালিয়ে আর্নিং করা সম্ভব, প্রোভাইডেড কিন্তু মালটা টোটাল বিক্রি করতে হবে। যদি এই মেশিনটায় দু হাজার টাকা হয় মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আর্নিং করা যাবে। টোটালটাই কিন্তু বিক্রির ওপর। আর এই আইটেম কিন্তু প্রচুর সেল আছে, কেন এগুলো হোটেল, মিষ্টির দোকান, চাউমিনের দোকান, সমস্ত জায়গায় বিক্রি হয় এবং এগুলো কিন্তু ওয়ান টাইম ইউজ।
বিরিয়ানির দোকান।
বিরিয়ানির দোকান, সমস্ত দোকানে কিন্তু আজকের দিনে এই প্লেট কিন্তু অ্যাভেলেবেল হয়।
তো এরকম মেশিন কিনে যারা ব্যবসা করতে ইচ্ছুক হবে তারা অবশ্যই যোগাযোগ করো।
টোটাল গাইড করবো আমরা, ঠিক আছে, তো ট্রেনিং আমরা করিয়ে দেবো আমাদের স্বর্ণভ ইন্ডাস্ট্রি।